হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি রান্না করব চিকেন কিমা খিচুড়ি। এর জন্য আমার লাগবে চিকেন কিমা। তো চিকেন কিমাটারে আমি আগে থেকে একদম পেঁয়াজের সাথে সুন্দরভাবে ভাইজা নিছি। ভাজা হয়ে গেলে এর সাথে আমি এক এক করে সব মশলাগুলো অ্যাড করব। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে লবণ আর এখানে কাঁচামরিচ সেটারে আমি ব্লেন্ডার করে তারপরে এখানে অ্যাড করছি। তো এটার ভাজা হয়ে আসলে এখানে কিন্তু আবার এলাচ আর দারুচিনি দিতে ভুলে গেছি, রান্না না করতে পারলে যা হয় আর কি। তো এটারে আমি সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। তো পানি দিয়ে তারপরে পানিটা টানা অবধি আমি অপেক্ষা করব, এটা সেদ্ধ করার জন্য দিছি। তো এইখানে আবার চাল আর ডাল আমি ধুয়ে রাখছিলাম আগে থেকে, সেটা আবার এখানে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখানে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে ভেজে নিব। এখানে আমি 2 কাপ চাল নিছি, 2 কাপ চালে আমি 4 কাপ পানি দিব। তো সেইটা আর দেখাইলাম না, তো এটা তো সবাই পারে। তো আমি কিন্তু রান্না করতে একদম পারি না, তারপর তোমাদের টিপস দিই দেখো কেমন কইরা। এই যে আমার আজকে চিকেন কিমা খিচুড়ি অলমোস্ট রেডি হয়ে গেছে। এটা ছিল আমাদের আজকে সকালের নাস্তা, তার সাথে ছিল শসা, কাঁচামরিচ আর ছিল এক টুকরো লেবু। তো চিকেন দিয়ে রান্না করার থেকে চিকেন কিমা খিচুড়িটা আমার কাছে অনেক আজকে ভালো লাগছে।